मैंने जितनी बार जीऊं उन्हें तेरा साथ और रास्ता मैं तेरे साथ भरूं, जब सांसें मैं भरूं उन्हें तेरे साथ भरूं, होगा हो रास्ता मैं तेरे साथ भरूं। दिल की बातें कर रहा हूँ, धड़कने मेरी सुन, तूने मेरी सारी कसम मेरी दुनिया। दिल की बातें कर रहा हूँ।
আমি অফ করে দিচ্ছি। তোর আবার মুই দোকানে বই দোকানে
তোমার লাগে করে রয়েছে, থাক করে
এই
কালো রয়েছে না ভিতরে, ভালো হয়ে যাবো মা।
ভালো এই ডাল দিয়ে আল্লাহ
আল্লাহ বাঁচাইছে, চোখ তার কিছু হয়নি।
দিশা করল কি পেট লাগা গেলা বাবা
লাগু পাইব না, আর লইয়া দাও।
এ লাগবে
এই যে এখানে দিও মা, এখানে একারে গাওটা যে জায়গা না এই জায়গায় দিবা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা, আপনারা কেমন আছেন? আমার চারশো বিশ জনের পরিবার, আপনারা কি দেখেন না একজন আমি লাইভ করি? আপনারা কেন আমার লাইভে সাড়া দেন না, একটা লাইক কমেন্ট করেন না? হুম, না আর দিও না। আপনারা কি চান না আপনাদের সাহায্যে আমি উপরে উঠি বা আমার সাবস্ক্রাইব বাড়ুক, আমার আমার লাইক কমেন্ট এগুলো হোক, আপনারা চান না?
একটা মেয়ে কখন ইউটিউবে ফেসবুকে আসে জানেন? যখন আর তার কোনো কিছু করার থাকে না তখন আসে। এটাও একটা কাজ, এটাও একটা পেশা, বাট এক একজন এক এক ধরনের হয়। তো আপনি যদি কমেন্টস করতে পারেন তাহলে কথা বলা যায় তো আর কি, লাইক কমেন্টস করতেন। রাখো রাখো, ওই জায়গায় রাখো মা।
আচ্ছা, দোকান বাইরে কোন দিকে?
হুম,
দোকান বাইরে কোন দিকে?
না দেখবা তোমার সমস্যা।
কাঁচামরিচ, একটা পেঁয়াজ অনেক।
খিরাই তো নাই না?
হ্যাঁ,
খিরাই তো নাই।
সিঁড়ি আনতে উঠছে।
ওই শশার এই খিরাই কয়, খিরাই রে শশা।
মা যদি আসছে কতক্ষণ গেছে।
আমি না অফ করা হয়েছে বলে
কেডা কেডা কই না
ধুয়ে লো মা লিডার। আমি
আমি
কে
আরে দুই ভাই কি আমরা ফিরাইছি, দুই ভাই কি মারামারি করলাম ঠিক হইতো?
ধরা লাগবো না।
ধর লাগবো নাকি?
বুঝছো
কাঁচামরিচ দিবি না একটা?
কাঁচামরিচ
কাঁচামরিচ দিলে পোলা পানি খাইতে পারবো না।
খাইতে ওই মনে
কি খাও
আমার আম্মু মুড়ি ভর্তা বানাইতেছে দেখেন। ফালাই দিবা মা, ফালাই দিবা।
বলছি
এক আম্মু কাটতাছে মরিচ পেঁয়াজ, আর এক আম্মু দেখেন কি করে ধরতে গেলে।
কি দাও যাতে কি রে ওরে
আমার দাও, আমার দাও। আর একটা আইসা দেয়, মনে করছে রাগ করছে, লেগে একটু আইসা দেয়।
বা বাবা তো একটু মোবাইল করো দিন।
হুম, না ডাইলে ভালো ভাই।
এই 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 আল্লাহ রে, নাই এত উলা লাগে।
দেখেন আমরা মুড়ি ভর্তা খাবো, মুড়ি ভর্তার জন্য প্রতিদিন চলতেছে। এখন রোজা না, কিন্তু মুড়ি ভর্তাটা বানাইলে না রোজার উল্লাসটাই পাওয়া যায় আর কি।
রমজান
রমাদান। গরম
গরম গরম তো
খাও পরে ভাঙবে, ঠান্ডা
গরমটা গরম বেশি।
কি
ভাত খেয়ে দিত, পানি বাড়তেছে, ভাত খাইনি।
খালি না তো বললাম।
খাইবে সময় হইব কোন করে আজ তো মুই আর হেরম তো করতারি নেই, তো হেরম তো কাম তুমি করতে আমার শরীর ভালো লাগে না।
মামা
হুম,
হ্যাঁ ও
মৃত্যু মৃত্যু জান্নাত খারাপ ভালো
আমি ওই এই মাঝে যাবো না,
কোন
এই যে কোনো মাইয়া নেই আমি
ভাই বেড়া নয়টা বাজে।
তো কইছো তুই হস কে?
না রাখো নিছি।
উনি ডরাইছে।
আ রাখো ভয় উঠো ভয় উঠো আর হেম রাখ আর কথা রে।
দেখবা না কি একটা দে ডাকলে দে
না না, এই করা কয় করা মুড়ি বেগুনের তোমরা মুড়ি ভাজো না তো?
দে
না,
না মা, কেউ ওই বাজারে সবাই কিনে খায়।
সব জমিদার দোকানে যে। আমি কাছে না, অভ্যেস হয়ে গেছে, এখন আস্তে কথা কইতাম না।
অবশ্য গেছে পোলা ভাঙা লেগে না এরকম কথা বলছে। ও রে মনে করছে দে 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 হ্যাঁ রে,
আমার একটু দিস.
তোকে কাছে পাওয়া যায় তোর এই শরীর সত্যি তো ভালো না।
ও আমি তো তেঁতুল খেতাম না, না হাই হাই ইলেকশন তেঁতুল খেতে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো এমনি তো সেই নর্মাল
হাই ফ্রেন্ডস, তেঁতুল খাবেন আপনারা?
ওদাই বলে দূর এবার খাইয়ে দিবি।
সেটাই।
করে টাকা উড়ায় কালকে সকালে যাবো, কিছু টাকা উড়াইতে টাকাটা উড়াই তোরা দিয়ে যায়, মারা মারা আহন লাগবো না, বুঝিস না, কষ্ট হইব না।
হুম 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 একটু আগে হবে দিতেছি ভাই মাইয়ার কি যাবে বাচ্চা হইবে ওই জায়গায় দরকার।
ও করলো এক লাখ টাকা লালে চললে বই না, আমি একটু আমার মতন করে চলতে পারবো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার নিব,
হুম
আবার এবারে তো সব সময় দেয়, এবারে দিতে পারবো সব সময়।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, সেই সেই এক করে নিতে লাগবে তখন।
হ্যাঁ
আর পঞ্চাশ হাজার নিব, এক মাসে দিব পাঁচ হাজার, আর বাড়ি আমি খুশি ছয় হাজার।
বাবা তুই
হেরে গেছে বেরি সামনে ধরনের কথা শুনি, এটা ডরা লাগে হালা তো।
খালামুনি বলাও। হুম হুম
আমি এটা ধরছি বোন, টাইনা নিয়ে গেছে। এই আরিন, মজা মজা দেখতে পারো না তোর মাইয়া আমার কে।
না গো দেখতে তোরা খালি আঙ্গুল আমি বদনাম, আমি কথা কইলাম তোরা গছকে আমি রাগ দিছি,
না দেখ
তোরা আমাকে বদনাম করছ কেন গো?
আরে আরে রে আয়
হুম হুম
আমি খাচ্ছি না কেউ
না তোকে খাওয়া দাও।
চল চল দুইটা কথা দুই হাজার হলে তো টাকাও ভালো কি না।
কত কত সাকিব টাকা পাঠাম কমায় বাড়া দিয়ে পাঠাম।
আবার।
আমরা খাবো না, আপনাও খাবো, এটাই তোমরা বেড়াইতে।
হ্যাঁ, আমার কোনো খাওয়া খেয়ে দিতে নেই। হলে পাঁচজনের খাওয়ান পারবো না। মজা মজা। আম্মা, আম্মা খাইবা না আম্মা? থাক থাক থাক, খাওয়ান লাগানো থাক।
হাপিরা পড়ো মা, সোনার পান।
না আটকে না, এটা আটকে না, সোনার পান চলে
আয়ো মা, আয়ো আয়ো।
কিটা করে সেই জঙ্গলের মরিচ খাবে,
কিরা
এই বোম্বে মরিচ লয়ে বসে এর ভিতরে দিবি না, তুই নেলায় খাবি।
আমি আমি কামড়াই কামড়াই খাবো।
সেখানে মুরগিগুলো ব্যাগ খাইব।
ফুটকা মরিচ, বোম্বে মরিচ।
আমরা ছিঁড়া খাইতে না, কামড়া খাবে।
আমার বোন দুনিয়ার মরিচ খায়, আমি খাইতে পারি না। I don't like পিল পিল।
আমার ফিস ফিস।
না কুশ কুশ না।
হুম, গাছি তো ব্যাগ নামাইব।
হুম
কাম করে না বেরি।
না বলি কাম করেনি।
চাকরির বাপে কই তারা ভালো কয়, মনে জোরে জোরে কথা কইলে মনে সাপ মনের, আর মনের ভিতরে কিছু নাই, যা যেটা কইব কইয়া দেয়।
এ মাইনা
বান্ধবী বান্ধবী হারে
হুম।
দিব কাম দিতে লাগতো।
কি হয়েছে কি হয়েছে?
সেরি গেছে, ওরা খাওয়াইতে দিয়ে দিতে লইছিল কামড়।
দাঁড়া, বেলা না। আমি এটা পড়ো, হাতে পড়ো না।
মানে খাস না
না, হাতে পড়ো।
চানাচুর মিষ্টি
হ্যাঁ দিবা
ও মনে
দে মাম দে দে, হাতে পড়ো না।
এমনি তো মজা লাগতেছে। একটু চিনি আছে,
তারপরে খুলে দিও, তাছাড়া মাইয়া খাইব।
তিনি আছে না
তুমি বোমা মাছ খেতেছো?
না জল দে মা, ভাত জল দে।
পিতা মিতা।
কি কি তুমি তেরে দিছিস কেন?
খা।
না।
তো বুঝি দিয়ে দে।
আমার পোলা রাইতে খাও।
গো।
ডিম ডিমে তো জলদি খেলে।
ডিম একটা খাইতে দিবি না, এই রয়েছে।
নে।
তোমরা বাড়িতে খাও।
আবার কি?
এই জল দিয়ে গাল দিয়ে দিবা।
কিছু না, আমি কইছি কিছু।
গেট লাগাই না।
হ্যাঁ না, গেট লাগাই না।
দেখ তোর মাই আমার মারে কে
খাও।
নেই কে।
হুম খাও,
হ্যাঁ।
কি
খাইতে পারবো না তো।
হ্যাঁ, বিনা বিনা রকম।
হুম
কইলাম না রোগ আমারও দাম
সব তো যাবি বলে বুনে বুনে তো লস না ওরস না ওই একটা হেই ভেদা গাইলে হইব।
এই আগে তো কুড়ি আবার
খাইতে আছে। আমি কেমন উড়ুম, তুই মাইলে দোষ পারতাছ, আর সব দোষ নন্দ হইছে।
দেখো যেমন রান্না খাওয়া যায় আদি না ময়লা ও রাঁধছি কাম করে বাল
না, আমার একটা কেটে কাম করছে।
হয়ে গেলে হেগো আম কোনো
এই উনি কাম করছে, উনি এলাকা এলাকায় লাইভের ভিতরে কম হয়ে দিস.
ও, আমি বুঝিনি, সবাই দেখছি না।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম।
হ্যাঁ ময়লা
বনি টনি ভাত করার সামনে দেরি হলে দিতে হতিন চুল ধরে পাড়াই দিছে।
না।
এখন আবার কি?